আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজ করে দেখাবো চাউমিন। তার জন্য নিয়ে নিয়েছি একটা ডিম, টমেটো আর একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর মশলাগুলো নিয়ে নিয়েছি চাউমিন আর সানরাইজ মিক্স আর চাউমিন মশলা। এবারে পেঁয়াজটা বানিয়ে নেব। টমেটোটা বানিয়ে নেব। এটা হয়ে গেছে। এবার চাউমিনটা ছেঁকে নেব। একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এবার চাউমিনগুলো দিয়ে দেবো যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়, চাউমিনটা গলে যায়, সেই জন্য পানিটা নিয়ে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো দিয়ে দেবো।
মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার ডিমটা দিয়ে দেবো। ভাজা হয়ে গিয়েছে, এবার chaumin টা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো। হয়ে গিয়েছে চাউমিন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, এবং ভালো লাগলে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।